এত সুন্দর একটা কালার এনে পাউরুটি যদি বাসায় বানিয়ে ফেলা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। ওভেন ছাড়া চুলাতেই কিন্তু ঝটপটেই পাউরুটিটা বানিয়ে নিতে পারেন। এটা বানানোর জন্যে আমি এখানে একটা মিক্সিং বলে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ কম হলে কিন্তু পাউরুটি খেতে একদমই ভালো লাগে না। এর মধ্যে অ্যাড করে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি আর 1 চা চামচের কিছুটা কম পরিমাণ ইস্ট। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সব উপকরণগুলো এখন এভাবে হাত দিয়ে ডলে ডলে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এখানে 1 কাপ পরিমাণ উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। এখন একটু একটু করে দিয়ে এভাবে মেখে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। আমার এখানে পুরো 1 কাপ পরিমাণ লাগেনি, প্রায় 3/4 কাপের মতো দুধ লেগেছে ডোটা মেখে নিতে। এই ডোটা কিন্তু একটু আঠালো করে মেখে নিতে হবে, মানে একটু নরম করে কিন্তু মেখে নিতে হবে, তাহলে পাউরুটিটা অনেক বেশি সফট হবে। ডোটা যদি কোনো কারণে অনেক বেশি নরম মনে হয় তাহলে একটু তেল অ্যাড করে মথে নিলে পারফেক্টভাবে কিন্তু ডোটা তৈরি হয়ে যাবে। এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব 2 ঘন্টার জন্যে। এই যে ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এখন এর মধ্যে থেকে বাতাসটা বের করে দিচ্ছি। দিয়ে কিছুটা পরিমাণ তেল অ্যাড করে এই ডোটাকে আরও কিছুক্ষণ 5-7 মিনিটের মতো মথে নেব। ডোটা খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে আমি 3 টুকরা করে কেটে নিচ্ছি। আমি এখানে 3 পিস পাউরুটি বানাবো এজন্যে, তবে আপনারা চাইলে 4 পিস 5 পিস যেরকম ইচ্ছা সেরকম করে কেটে নিতে পারেন। এখন আমি এখান থেকে একটা টুকরা নিয়ে নিচ্ছি। হাতের তালুর সাহায্যে এটাকে ডলে এভাবে লম্বা দড়ির মতো করে নিতে হবে। এখন 3 ভাগের 1 ভাগ পরিমাণ আমি এভাবে ঘুরিয়ে এনে জাস্ট এরকম করে পেঁচিয়ে দিচ্ছি। আমার পেঁচানোটাও অত বেশি পারফেক্ট হয়নি, এই যে কোনো রকম একটু পেঁচিয়ে নিলেই হবে। এখন যে বাকি অংশটা রয়ে গিয়েছে সেটা জাস্ট এভাবে ঘুরিয়ে এনে একটা পাউরুটির মতো শেপ দিয়ে নিব। জাস্ট এই অংশটা নিচে দিয়ে দিচ্ছি। এই তো মোটামুটি একটা পাউরুটির মতো শেপ হয়েছে। আমি বাকি 2 টুকরাও একইভাবে বানিয়ে নিব। এখন যে পাত্রে আমি পাউরুটিটা বেক করব এরকম একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, সেখানে তেল ব্রাশ করে নিলাম। এখন সবগুলো পাউরুটির টুকরো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে 40 মিনিটের মতো রেখে দিব। এখন একটা বাটিতে ডিম ভেঙে জাস্ট ফেটিয়ে নিচ্ছি। এই ডিমটা আমি পাউরুটির ওপরে ব্রাশ করে নিব। এই যে 40 মিনিট পরে পাউরুটিগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। ডিমটা ব্রাশ করার কারণে কিন্তু পাউরুটির কালারটা অনেক বেশি সুন্দর আসবে। এখানে জাস্ট আপনারা ডিমের কুসুমটাও ব্রাশ করে দিতে পারেন। চুলায় এরকম একটা অ্যালুমিনিয়ামের পাতিল বসিয়ে তার মধ্যে কাগজ বিছিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এখন প্লেটটা স্ট্যান্ডের ওপর এখন বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার জাল লো থেকে হালকা একটু বাড়িয়ে প্রায় 40 মিনিটের মতো বেক করে নিয়েছি। এই যে এত সুন্দর কালার এসেছে পাউরুটিটার।
এখন ওপর থেকে কিন্তু একটু বাটার ব্রাশ করে নিয়েছিলাম, তারপর এভাবে তিনটা পাউরুটি আলাদা করে নিচ্ছি। আপনাদের কাছে যদি বড় প্লেট থাকে সেক্ষেত্রে সেপারেটভাবে পাউরুটিগুলো বেক করতে পারেন, তাহলে চার সাইডেই সুন্দর একটা কালার চলে আসবে। এই যে পেছন দিকটাও কিন্তু পুড়ে যায়নি, সুন্দর একটা কালার হয়েছে। বাসায় সবাই ট্রাই করবেন। Thanks for watching. Allah Hafiz.